তুমি এভাবে ভয় পাচ্ছ কেন?
আমার
আমি বলতেছি ও কেন এভাবে ভয় পাচ্ছে। ও একটা ভালো মেয়ে না, ও একটা নষ্ট মেয়ে। আর তোমার ভাইয়া সব আমাকে বলেছে, ও কল গার্ডেন।
কি ভাবি, ও খারাপ মেয়ে? তুমি এগুলো কি বলছো?
হ্যাঁ, আমি যা বলতেছি তা সবই ঠিক।
আসছো তুমি? এত দেরি হলো?
হ্যাঁ, আর বলো না, রাস্তা অনেক জ্যাম ছিল। আচ্ছা, এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবো নাকি ভিতরে যাব?
সরি, আসো ভিতরে আসো তুমি।
ওকে, আচ্ছা ঠিক আছে, এখানেই বসবো।
হ্যাঁ এখানে না।
আচ্ছা, কি আর এত সময় নষ্ট করা যাবে না। এখন বলেন, ফুল নাইটের জন্য না হাফ নাইটের জন্য?
ফুল নাইট কত, হাফ নাইট কত?
এক ঘন্টার জন্য চার হাজার টাকা, আর হাফ নাইটের জন্য ছয় হাজার, আর ফুল নাইটের জন্য দশ হাজার।
একটু বেশি হয়ে যায় না?
না না, আর কমানো যাবে না। যদি হয় তাহলে বলেন, আর যদি না হয় তাহলে আমি চলে যাই। তাহলে কি চলে যাব?
না না না, চলে যেতে হবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে কতক্ষণ রাখবেন বলুন?
শুধু এক ঘন্টার জন্য।
এক ঘন্টার জন্য? শুনেন, সবাই তো বলে এক ঘন্টা, কিন্তু পরে তো ফুল নাইট করেই ফেলে। আচ্ছা যাই হোক, এক ঘন্টাই তো না? আচ্ছা সমস্যা নাই, করে দেবো।
এক ঘন্টায় হবে।
এক ঘন্টায় হয়ে যাবে। ঠিক আছে, আপনার যেহেতু ইচ্ছা এক ঘন্টা, কিন্তু এতদিন জানতাম ছেলেরা একটু বেশিই সময় নেয়, আপনার রুচি কম, এই জন্য আপনার এক ঘন্টা সময়, সমস্যা নেই। আমি আমার টাকা পেয়ে গেলে আপনার এক ঘন্টা নাকি ফুল নাইট হাফ নাইট এগুলো দেখার সময় নেই। আচ্ছা যাই হোক, এটা তো আপনারই রুম না?
হ্যাঁ,
এখানে কি করবেন নাকি অন্য জায়গায়?
তুমি পাশের রুমে যাও।
পাশের রুমে যাই করবেন?
হ্যাঁ
পরে তো কোনো সমস্যা হবে না।
না
আচ্ছা ঠিক আছে, তাহলে পাশের রুমেই যাই।
যাও,
আচ্ছা ঠিক আছে, আপনার যেখানে ভালো মনে হয় সেখানেই যাব। আচ্ছা আরেকটা কথা, আমাকে তো নিয়ে আসছেন ভালো কথা, আমার কেমন লাগতেছে সেটা তো বললেন না।
অনেক ভালো লাগতেছে।
কাজ হবে তো?
হুম,
আচ্ছা সমস্যা নাই, যাই হোক, আমি আমার টাকা যদি পাই, ভালো যদি পেমেন্ট দেয়, আমি সার্ভিসও ভালো দিব।
তুমি যে কাজগুলো করতেছ এগুলোকে অভাবে করতেছ?
না, এই কাজগুলো আমি অভাবে করি না। আমার বাবার অনেক টাকা আছে, আর আমার কোনো কিছুর অভাব নাই। আমি এগুলো করি জাস্ট বিলাসিতা। আচ্ছা যাই হোক, এত কথা না বলি, ওইটা আমার কথা আমার উপরে রেখে দেন। আপনার যে কাজের জন্য আনছেন ওই কাজটা করে ফেলেন।
আচ্ছা বুঝতে পারছি, তুমি এখন রুমে যাও।
রুমে যাবো? আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে তো পরে আবার কোনো প্রবলেম করবেন না।
হ্যাঁ রুমে যাও। না না না,
আচ্ছা যাই হোক, আচ্ছা টাকাটা কিন্তু আবার ঠিক মতো দিন।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চালু চলে আসেন, আমার আবার আরেক জায়গায় যাইতে হইব।
যাও তুমি রুমে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো আসেন, আমার আবার ফোন আসছে, আরেক জায়গায় কাজ আছে, ওই জায়গায় যাইতে হইব, একটু চলো চলো আসেন। শালার কই আসলাম, না আছে রুমে কোনো এসি, না আছে কোনো কিছু। কি অবস্থা, এত গরম, তারপর রুমে একটা এসিও নাই। ধুর, বাসায় একটা ভালো ছেলেও নাই।
কি করো ভাইয়া? ভাইয়া এত তারা যে ফোন দা আসতে বললা,
তোমার জন্য সারপ্রাইজ।
সারপ্রাইজ কি এনেছো আমার জন্য?
হ্যাঁ যাই তুই রুমে যাই দেখ,
পাশের রুমে?
পাশের রুমে।
আচ্ছা যাই দেখি আমার জন্য কি এনেছো।
আচ্ছা যাও। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
এত গরম ভাল লাগে না তোর।
কি খবর, তুমি এখানে? মাই গড,
তুমি এই জায়গায়,
আমি এই জায়গায়, তোমার এখানে দেখবো আমি তো ভাবতেই পারি নাই।
এদিকে আসো তো। আচ্ছা তুমি এই জায়গায় কেন?
আমি এখানে থাকবো না, আমার বাড়ি আমার ঘর।
তোমার বাড়ি মানে তোমার ঘর মানে?
ভাইয়া তোমার ঘরে জানলো কেমনে? শুধু তোমার পিকটা দেখাইছি ভাইয়ারে, তোমার ঠিকানা তো দেয়নি। আর ভাইয়া তোমাকে এখানে এনে আবার সারপ্রাইজ দিছে, কিন্তু ভাবতেই পারিনি।
ইয়ে মানে তোমার ভাইয়ের সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, তারপরে আমারে বললো তো তোমার কথা যে আকাশটা চিনো নাকি, পরে বলছি, পরে পিক দেখাইছে, পরে বলছি হ্যাঁ আমি চিনি তো, ওর সাথে আমি রিলেশন করি। তারপর তোমার ভাইয়া এই যে তোমাদের বাসায় আনছে। ঠিক আছে তাহলে আমি চলে যাই।
চলে যাও মানে? আর তুমি এভাবে ভয় পাচ্ছ কেন?
ইয়া মা
আমি বলতেছি ও কেন এভাবে ভয় পাচ্ছে। ও একটা ভালো মেয়ে না, ও একটা নষ্ট মেয়ে। আর তোমার ভাইয়া সব আমাকে বলেছে, ও কল গার্ডেন।
কি ভাবি, খারাপ মেয়ে, তুমি এগুলো কি বলছো?
হ্যাঁ, আমি যা বলতেছি তা সবই ঠিক।
কি রিয়া ভাবি এসব কি বলছে? আর সত্যি এগুলো ঘটনা সত্যি?
ইয়ে মানে
এ মানে মানে কি? তার মানে ভাবি
ও আর কি বলবে, ওর বলার মতো কোনো ভাষা আছে এখানে? ও আর কিছু বলতে পারবে না, এই সবগুলোই সত্য। ও যদি অভাবে পড়ে এইসব নোংরা কাজ করতো তাহলে আমরা মেনে নিতে পারতাম, কিন্তু অভাবে পড়ে করে না, ওর এটা স্বভাব, ওর চরিত্রই খারাপ।
কি রিয়া ভাবি এসব কি বলছে?
শোনো না, ওই তোমার ভাবি সব মিথ্যা বলতেছে, তোমার ভাই ভাবি আমার উপর মিথ্যা দোষারোপ দিতেছে।
ও আচ্ছা, মিথ্যা কথা বলছে না?
ও আমরা মিথ্যে কথা বলতেছি তাই না? ঠিক আছে, আমরা যখন মিথ্যে কথা বলতেছি এখন তাহলে এটা দেখো তো, এটা কি, এটা কি,
শুনেন,
রিয়া এসব কি?
এই যে কথাগুলো এগুলো কে বলছে? আমি বলছি?
আমি
হ্যাঁ, এটা তো আমি। তাহলে এই কাজগুলো কেন করো? তোমার লজ্জা করে না কাজগুলো করতে? তোমার বাবা মার তো অনেক টাকা পয়সা আছে, তারপরে তুমি এই রাস্তা কেন বেছে নিছো? সে তোমার মতো মেয়ে বেঁচে থাকা থেকে মরে যাওয়াই ভালো। যাও, বেড়ে যাও আমাদের বাসা থেকে, আর কখনো ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
আকাশ।
আকাশ কি বলবে?
মানে বলার কিচ্ছু নাই ভাবি। যা
আকাশের বলার মতো কোনো ভাষা নেই এইখানে, ও কিছু বলবে না, আমি যা বলবো তাই। যাও বেরো, যাও তাড়াতাড়ি যাও। অসভ্য মেয়ে।
ভাবি, আমি তো বড় ধরনের একটা অন্যায় করে ফেলেছিলাম।
হয়েছে থাক, আর তোমাকে কিছু বলতে হবে না। তোমার কি করতে হবে সেই সিদ্ধান্ত আমরাই নেবো। চলো।
আরে বেয়াদব।